এই হল সেই কঠিন সত্য যা বেশিরভাগ নারীই ভয় পান। ভালো মেয়ে হয়ে থাকা কোনো পুরুষকে আপনাকে তার জীবনের নারী হিসাবে দেখতে বাধ্য করে না। অসংখ্য মিষ্টি, যত্নশীল, ত্যাগী নারীকেও পরিত্যক্ত হতে হয়, তাদের সাথে প্রতারণা করা হয় বা তাদের ভুলে যাওয়া হয়, যখনই একজন আরও শক্তিশালী, আরও সুপ্রতিষ্ঠিত নারী ঘরে প্রবেশ করেন। পুরুষেরা শুধু দয়ালু, নম্র বা মানসিকভাবে উপলব্ধ, ইমোশনালি অ্যাভেলেবল নারীর কাছে তাদের আত্মা সমর্পণ করে না। তারা নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করে কেবল সেই নারীকে যিনি তাদের মধ্যে এমন কিছু অনুভূতি জাগান যা তারা নিজেরা তৈরি করতে পারে না: নিশ্চয়তা, শ্রদ্ধা, আকাঙ্ক্ষা, নিয়তি। যদি সে আপনাকে পরিবর্তনযোগ্য হিসেবে না দেখে, তবে সে আপনাকে তার পাশে রাখবে যতক্ষণ না সেই নারী আসে যিনি পরিবর্তনযোগ্য নন। আর সেটাই হল নির্মম অংশ। সে আপনাকে তার জীবনের নারী হিসেবে দেখবে কিনা সেটা আপনি ঠিক করতে পারবেন না, সেই সিদ্ধান্ত নেয়। কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারেন যে আপনি সেই ধরনের নারী হবেন কিনা যিনি সেই সিদ্ধান্তকে অনিবার্য করে তোলেন। সেই ধরনের নারী যার উপস্থিতি তার নিঃশ্বাস নেওয়া ধরন বদলে দেয়, সেই ধরনের নারী যাকে হারানোর কথা সে কল্পনাও করতে পারে না, সেই ধরনের নারী যিনি শুধু তার জীবনে প্রবেশ করেন না, তিনি সেই জীবনকে সংজ্ঞায়িত করেন। আসুন একটি বিষয় স্পষ্ট করা যাক। আপনি কোনো পুরুষকে আপনাকে সেই একজন হিসাবে দেখার জন্য বোঝান না। আপনি এর জন্য অনুরোধ করেন না, আলোচনা করেন না বা অভিনয় করেন না। আপনি তা হয়ে ওঠেন। আর যখন আপনি সেই ভূমিকাটি মূর্ত করে তোলেন, তখন সে শুধু আপনাকে চায় না, সে আপনাকে ভুলতে পারে না। তার মনস্তত্ত্ব আপনার সাথে জোড়া লেগে যায়, তার প্রবৃত্তি আপনার কাছে বশ্যতা স্বীকার করে, তার আবেগ আপনার উপর আবদ্ধ হয়ে যায়। কিন্তু এখানে হল দুঃখের অংশ। বেশিরভাগ নারী কখনোই সেই স্তরে পৌঁছাতে পারে না, কারণ তারা আরামকে শ্রদ্ধার সাথে, বৈধতাকে আনুগত্যের সাথে, মনোযোগকে প্রতিশ্রুতি বা অঙ্গীকারের সাথে বিভ্রান্ত করে ফেলে। তারা উপস্থিতি মূর্ত করতে পছন্দনীয় হতে ছটে। তারা চাওয়া হওয়াকে নির্বাচিত হওয়ার সাথে ভুল করে। আর এই দুটির মধ্যে রয়েছে এক বিশাল পার্থক্য। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, একজন ভালো নারী কেমন হওয়া উচিত তা নিয়ে আর তর্ক করে সময় নষ্ট করো না, একজন হ। সেটাই এই যাত্রার মেরুদণ্ড। আমি আপনাকে দেব সেই নকশা, কৌশল নয়, ছলনা নয়, কারসাজি নয়, সেই নীতিগুলো যা একজন পুরুষকে আপনার দিকে তাকাতে এবং নীরবে সিদ্ধান্ত নিতে বাধ্য করে, ইনিই সে, অন্য কোনো নারীর অস্তিত্ব নেই।
প্রথম নীতি, ভালোবাসার আগে শ্রদ্ধা বা সম্মান প্রতিষ্ঠা করুন। এখানে প্রথম আইন, যদি সে আপনাকে শ্রদ্ধা না করে তবে সে আপনাকে ভালোবাসতে পারে না। পূর্ণচ্ছেদ। সে আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে পারে, সে আপনার সাথে প্রেম করতে পারে, সে এমনকি বলতেও পারে যে সে আপনাকে ভালোবাসে। কিন্তু যদি শ্রদ্ধা না থাকে তবে তা আনুগত্য নয়, তা হল সুবিধা, কনভিনিয়েন্স।
আর সেই সুবিধা শেষ হয়ে যায় যখনই আরও উত্তেজক কেউ তার পথে আসে। শ্রদ্ধা হল মূল, বাকি সব সেখান থেকে জন্মায়। মনস্তত্ত্বিকভাবে এটা আদিম। পুরুষেরা সেই নারীদের সাথে বন্ধনে আবদ্ধ হতে অনুপ্রাণিত হয় যারা শক্তি, দিক নির্দেশনা এবং অবিচল শান্ততা মূর্ত করে তোলে। শক্তিশালী বলতে সেই উচ্চকিত ধরনের শক্তি নয়, সেই নীরব ধরনের শক্তি যা কখনোই নত হয় না। যদি সে মনে করে যে সে আপনাকে ধাক্কা দিতে, ম্যানিপুলেটিভ করতে বা হেঁটে যেতে পারে, তবে সে কখনোই আপনাকে তার জীবনের নারী হিসাবে দেখবে না। সে বিরক্ত না হওয়া পর্যন্ত আপনাকে ব্যবহার করবে, তারপর চলে যাবে। মারিয়ার কথা ধরুন, তার বয়স বিয়াল্লিশ, দুইবার বিবাহ বিচ্ছেদ হয়েছে, হার্ট ব্রোকেন, ক্লান্ত। তিনি মনে করেছিলেন যে অবিরাম দেওয়া এবং ক্ষমা করে যাওয়া তার তৃতীয় সম্পর্ককে সফল করবে। তিনি দিয়েছেন, তিনি ত্যাগ করেছেন, তিনি কখনোই না বলেননি। কিন্তু তাকে তার রানী হিসেবে দেখার পরিবর্তে সে তাকে তার পরিচারিকা হিসেবে দেখেছিল, তার মানসিক সেবিকা হিসেবে। শেষ পর্যন্ত সে তাকে এমন একজন নারীর জন্য ছেড়ে যায় যার মধ্যে তার অর্ধেক নমনীয়তা ছিল, কিন্তু তার দশ গুণ মেরুদণ্ড ছিল। মারিয়া কঠিনতম সত্যিটি শিখেছিলেন, শ্রদ্ধা ছাড়া ভালোবাসা ভালোবাসা নয়, তা হল করুণা। এপিকটেটাস শিখিয়েছিলেন, যে নারী নিজের উপর প্রভুত্ব করেন না তিনি মুক্ত নন। শ্রদ্ধা শুরু হয় সেই প্রভুত্ব দিয়ে। যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে আপনি তার শ্রদ্ধা অর্জন করতে পারবেন না। এর অর্থ হল আপনার সীমানা ধরে রাখা। এর অর্থ হল ছেড়ে যেতে ইচ্ছুক হওয়া। এর অর্থ হল তাকে দেখানো যে আপনার মূল্য তার অনুমোদনের সাথে সংযুক্ত নয়। পরিবর্তনটি হল তার স্নেহ তাড়া করা বন্ধ করুন, তার শ্রদ্ধা আদেশ করতে শুরু করুন। কারণ একবার সে আপনাকে শ্রদ্ধা করলে সে আপনাকে ভালোবাসতে বেছে নেবে। কিন্তু যদি আপনি এটি উল্টে দেন, যদি আপনি শ্রদ্ধার আগে ভালোবাসা অর্জন করার চেষ্টা করেন, তবে আপনি দুটোই হারাবেন।
দ্বিতীয় নীতি, একটি অবিচল কাঠামো তৈরি করুন। বাস্তবতাটা হল, পুরুষেরাও নারীদের পরীক্ষা করে, কোনো খেলা দিয়ে নয়, বরং সন্দেহ, নীরবতা, অসঙ্গতি, মানসিক দূরত্ব দিয়ে। সবকিছুর মূলে থাকে প্রবৃত্তি। যে নারীর কাঠামো প্রতিটি মানসিক ঢেউয়ে ভেঙে পড়ে, একজন পুরুষ তার সাথে জীবনের জন্য আবদ্ধ হতে পারে না। সে নিজেকে গুটিয়ে নেবে, নীরব হয়ে যাবে, পিছিয়ে যাবে, প্রশ্ন করবে, উধাও হয়ে যাবে। কারণ সে আপনাকে ঘৃণা করে তা নয়, বরং জীববিজ্ঞান তাকে পরীক্ষা করতে বাধ্য করে যে সে যখন অনিশ্চিত থাকবে তখন আপনি স্থির থাকতে পারেন তো। মনস্তাত্ত্বিকভাবে সে মানসিক নিরাপত্তা পরীক্ষা করছে। একজন পুরুষের গভীরতম প্রবৃত্তি হল এমন একজন নারীর সাথে জুটি বাঁধা যে ভেঙে পড়বে না যখন সে নিজেও অনিশ্চিত থাকবে। যদি আপনার আবেগ তার মেজাজ অনুযায়ী দোলতে থাকে, যদি সে দূরে সরে গেলে আপনার আত্মবিশ্বাস ভেঙে পড়ে, যদি সে অপ্রত্যাশিত আচরণ করলে আপনার সিদ্ধান্ত নড়বড়ে হয়ে যায়, আপনি তার নারী নন, আপনি তার প্রতিফলন হয়ে ওঠেন। আর পুরুষেরা তাদের প্রতিফলনের প্রেমে পড়ে না, তারা ভিত্তির প্রেমে পড়ে।
সারার কথা ভাবুন, তিনি এমন একজন পুরুষের সাথে ডেট করছিলেন যে ক্রমাগত পিছিয়ে যেত, একদিনের জন্য উধাও হয়ে যেত, ঠান্ডা দূরত্ব দিয়ে তার প্রতিক্রিয়া পরীক্ষা করত। আগায়ে তিনি আতঙ্কিত হতেন, তিনি মেসেজ করতেন, তিনি ব্যাখ্যা চাইতেন। কিন্তু স্টোইসিজম অধ্যয়ন করার পর পরের বার যখন সে দূরে সরে গেল, তিনি বিচলিত হলেন না। তিনি শান্ত রইলেন, তিনি স্থির রইলেন, তিনি তার কাজ চালিয়ে গেলেন। কয়েক সপ্তাহের মধ্যে সে বদলে গেল। কেন? কারণ সে বুঝতে পারল যে তার পরীক্ষাগুলি তাকে নড়াতে পারছে না। তিনি উত্তীর্ণ হলেন এবং এর সাথে তার শ্রদ্ধা আনুগত্যে পরিণত হল। এপিকটেটাস বলেছিলেন যে যে ব্যক্তি আপনাকে ক্রুদ্ধ করতে সক্ষম সে আপনার মালিক হয়ে যায়। যদি সে আপনাকে কাঁপিয়ে দিতে পারে তবে সে আপনার মালিক, আর যদি আপনি স্থির থাকেন তবে আপনি আপনার নিজের মালিক। আর এটাই তাকে আপনাকে বিশ্বাস করতে বাধ্য করে। পরিবর্তনটি, তার পরীক্ষাগুলিকে ব্যক্তিগতভাবে নেওয়া বন্ধ করুন। সেগুলি আসলে যা তা দেখুন। তার জীববিজ্ঞান পরীক্ষা করছে আপনি আসল কিনা। আপনার কাঠামো ধরে রাখুন, স্থির থাকুন। সে তার হাড়ের গভীরে অনুভব করবে যে আপনিই তার জীবনের নারী। তৃতীয় নীতি, নিরাপদ বোধ করান যাতে সে নিজেকে সমর্পণ করতে পারে। এখানে একটা প্যারাডক্স, পুরুষেরা সেই নারীর কাছে সমর্পণ করে না যিনি তাদের ভালো বোধ করান, তারা সেই নারীর কাছে সমর্পণ করেন যিনি তাদের নিরাপদ বোধ করান। নিরাপত্তা দুর্বলতা নয়, নিরাপত্তা ইকুয়ালস স্থায়িত্ব, নিরাপত্তা ইকুয়ালস উপস্থিতি, নিরাপত্তা ইকুয়ালস মানসিক নির্ভরযোগ্যতা। একজন পুরুষের পৌরুষত্ব কেবল নারীর স্থিরতার উপস্থিতিতেই শিথিল হয়। এই কারণে আধুনিক ডেটিংয়ে এত পুরুষকে ঠান্ডা, অমনোযোগী, মানসিক সতর্ক বলে মনে হয়। তারা স্বাভাবিকভাবে এমন তা নয়, বরং এমন কোনো নারীর সাথেই তারা নিরাপদ বোধ করেনি যিনি তাদের দুর্বলতা সামলাতে পারেন। কিন্তু যখন তারা সেই নারীর সাথে মিলিত হয়, যখন তারা অবশেষে নিরাপদ বোধ করে, তখন সবকিছু বদলে যায়।
ড্যানিয়েলকে ডায়ানায় পরিবর্তিত হওয়ার কল্পনা করুন। তিনি এমন পুরুষদের সাথে ডেট করতেন যারা কখনোই খুলত না, সবসময় মানসিক দেয়াল রাখত। যতক্ষণ না একদিন রাতে একজন পুরুষ তাকে বলল, আমি তোমার সাথে নিরাপদ বোধ করি। সেটাই ছিল পরিবর্তন। প্রথমবারের মতো সে তার সতর্কতা নামিয়ে হারল, কারণ ডায়ানা জোরাজুরি করেনি, তাড়াহুড়ো করেনি, আক্রমণ করেনি। তিনি শান্ত আশ্বাস নিয়ে একটি স্থান তৈরি করে রেখেছিলেন। কয়েক সপ্তাহের মধ্যে সে কেবল তার সাথে ডেটিং করছিল না, সে তার সাথে একটি ভবিষ্যতের কল্পনা করছিল। সেনেকা বলেছিলেন, যে সাহসী সে মুক্ত। আপনার সাহসিকতা মানসিকভাবে ভেঙে না পড়ে মানসিক স্থান ধরে রাখার আপনার ক্ষমতা তার স্বাধীনতা তৈরি করে। খুলে দেওয়ার স্বাধীনতা, বিশ্বাস করার স্বাধীনতা, আপনার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করার স্বাধীনতা।
তখন সে আপনাকে শুধু একজন নারী হিসাবে দেখে না, বরং সেই নারী হিসাবে দেখে যাকে ছাড়া সে বাঁচতেই পারবে না। নিরাপত্তাকে একজন দুর্বলচেতা বা সহজে মেনে নেওয়া ব্যক্তি হওয়ার সাথে বিভ্রান্ত করবেন না। নিরাপত্তা মানে সবকিছুতে হ্যাঁ বলা নয়। নিরাপত্তা হলো পর্যাপ্ত শক্তিশালী, পর্যাপ্ত স্থির এবং পর্যাপ্ত উপস্থিত থাকা, যাতে সে আপনার মধ্যে আরাম করতে পারে। কারণ একবার সে নিরাপদ বোধ করলে সে আপনাকে এমন নারী হিসাবে দেখবে যাকে ছাড়া সে বাঁচতেই পারবে না। অনুগ্রহ করে চতুর্থ নীতির বাংলা অনুবাদ নিচে দেওয়া হল। চতুর্থ নীতি, তার থেকে বড় উদ্দেশ্য প্রদর্শন করুন। এখানে একটি গভীর সত্য, যে মুহূর্তে আপনার পুরো জীবন একজন পুরুষকে কেন্দ্র করে আবর্তিত হয়, সে আপনার প্রতি শ্রদ্ধা হারায়। প্রথমে সে মনোযোগ উপভোগ করতে পারে, সে ভ্যালিডেশন শোষণ করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সে সত্যটি অনুভব করে, আপনার জীবনের কোনো মহত্তর উদ্দেশ্য নেই। আর যদি আপনার কোনো মহত্তর উদ্দেশ্য না থাকে, তবে সে আপনাকে কখনোই তার জীবনের নারী হিসাবে দেখতে পারে না। মনস্তাত্ত্বিকভাবে পুরুষরা সেই নারীদের সাথে আবদ্ধ হতে অনুপ্রাণিত হয় যারা নিজেদের থেকে বড় কিছুর পক্ষে দাঁড়ান। পুরুষরা একজন নারীর মিশনে যোগ দিতে চান, সেই মিশন হতে চান না। যখন আপনি তাকে ঘিরে ঘোরেন, যখন সে সূর্য হন এবং আপনি গ্রহ হন, তখন সেই ভারসাম্যহীনতা বুঝতে পারে। আকাঙ্ক্ষা মরে যায়, শ্রদ্ধা ম্লান হয়ে যায়। শীঘ্রই সে এমন একজন নারীকে খুঁজতে থাকে যাকে সে ঘিরে ঘুরতে পারে, যিনি তাকে ঘিরে ঘুরছেন তাকে নয়। অ্যালেক্সার কথা ধরুন, ব্রেকআপের পর তিনি আবার ডেটিংয়ে ঝাঁপিয়ে পড়েন। তিনি একজন পুরুষের প্রতি আচ্ছন্ন হয়ে পড়েন, সারাক্ষণ মেসেজ করতেন, তার সূচিসারণীর চারপাশে জীবন পরিকল্পনা করতেন, সিদ্ধান্ত নেওয়ার আগে তার সংকেতের অপেক্ষা করতেন। প্রথমে সে প্রশংসিত হয়েছিল, তারপর সে অস্থির হয়ে উঠল।
এক রাতে সে তাকে বলল, আমার মনে হয় আপনার কোনো কিছুর পক্ষে দাঁড়ানোর দৃঢ়তা নেই। এটা তাকে ভেঙে দিয়েছিল, কিন্তু এটা সত্য ছিল। তিনি তাকে তার অস্তিত্বের কেন্দ্র বানিয়ে ফেলেছিলেন এবং এমনটা করার মাধ্যমে নিজের অস্তিত্বকে মুছে দিয়েছিলেন। সেনেকা লিখেছিলেন, যে নারীর খুব কম আছে সে নয়, বরং যে নারী আরও বেশি কিছুর জন্য ব্যাকুল সেই দরিদ্র। যদি আপনি আপনার উদ্দেশ্যের চেয়ে তার অনুমোদনের জন্য বেশি ব্যাকুল হন, তাহলে আপনি দরিদ্র। আসল ঐশ্বর্য হল এমন একটি উদ্দেশ্য থাকা যা এত শক্তিশালী যে সে স্বেচ্ছায় তাকে অনুসরণ করতে বেছে নেয়। পরিবর্তনটি হচ্ছে এমন একটি জীবন তৈরি করুন যেখানে সে প্রবেশ করতে পারে, এমন একটি জীবন নয় যা তাকে ছাড়া ভেঙে পড়ে। যখন আপনার মিশন তার চেয়ে বড় হয়, তখন সে এর কাছে থাকতে লড়াই করবে। তখনই সে আপনাকে তার জীবনের নারী হিসাবে দেখে, কারণ আপনি তাকে পূজা করেন না, বরং আপনি তাকে আরও মহৎ কিছুর দিকে নেতৃত্ব দেন। পঞ্চম নীতি, মানসিক স্থিরতা আয়ত্ত করুন।
এবার মানসিক দক্ষতা নিয়ে কথা বলা যাক, যা বেশিরভাগ নারীর জন্য আকর্ষণের নীরব ঘাতক। যে নারী তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন না, তিনি বোঝা হয়ে ওঠেন। হিংসা, আকাঙ্ক্ষা, অনিরাপত্তা, এগুলি একটি পুরুষের শ্রদ্ধা অন্য যে কোনো কিছুর চেয়ে দ্রুত ধ্বংস করে। আপনি তার জীবনের নারী হতে পারবেন না যদি সে যখনই আপনাকে পরীক্ষা করে তখনই আপনি ভেঙে পড়েন, যদি সে একটি মেসেজ উপেক্ষা করে বা অন্য কোনো নারীর সাথে কথা বলে। মনস্তাত্ত্বিকভাবে এটা বিশ্বাস নিয়ে। একজন পুরুষের অবচেতন মন সর্বদা স্ক্যান করছে, সে কি আমার ঝড় সামলাতে পারবে? সে কি পৃথিবীর ঝড় সামলাতে পারবে? সে কি তার নিজের ভেতরের ঝড় সামলাতে পারবে?
যদি উত্তর না হয়, তবে সে হয়তো আপনাকে একটি মরশুমের জন্য উপভোগ করতে পারে, কিন্তু সে কখনোই তার আত্মা বিনিয়োগ করবে না। বিশ্বাস ছাড়া আকাঙ্ক্ষা ভঙ্গুর, এটা ক্ষুদ্রতম ওজনের নিচেও ভেঙে যায়। রিয়ারের কথা ভাবুন, উচ্চাকাঙ্ক্ষী, ক্যারিশম্যাটিক, চুম্বকীয়, কিন্তু যখনই তার প্রেমিক এক ঘন্টার মধ্যে মেসেজের উত্তর দিত না, তিনি মানসিক সংকটে পড়তেন, দীর্ঘ মেসেজ পাঠাতেন, তার আগ্রহ হারানোর অভিযোগ করতেন, তার আনুগত্য নিয়ে প্রশ্ন তুলতেন। ছয় মাসের মধ্যে সে চলে গেল, কারণ সে তাকে চায়নি তা নয়, বরং সে তার মানসিক স্থিরতাকে বিশ্বাস করতে পারেনি। যে নারী সামান্য বাতাস পরিবর্তন হলেই ভেঙে পড়েন, তার সাথে তার জীবন জুড়ে দিতে সে নিরাপদ বোধ করেনি। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, যদি আপনি কোনো বাহ্যিক বিষয় দ্বারা বিরক্ত হন, তবে তা বিষয়টি নিজে নয়, বরং এটি সম্পর্কে আপনার রায়। আপনার প্রতিক্রিয়াগুলি আপনার শৃঙ্খলাকে প্রকাশ করে। যদি আপনি প্রতিক্রিয়াশীল হন, আপনি দুর্বল। যদি আপনি শান্ত থাকেন, আপনি অবিচল। আর পুরুষেরা সেই অবিচল নারীকে চায়। পরিবর্তনটি হচ্ছে, আপনার আবেগগুলিকে তার দায়িত্ব করা বন্ধ করুন। যখন আপনি টলে যান, তখন আশ্বাস চাওয়া বন্ধ করুন। আপনার অবস্থার মালিক হন, আপনার কাঠামো নিয়ন্ত্রণ করুন। যখন আপনি নিজের উপর প্রভুত্ব করেন, তখন সে আপনাকে ঝড়ের মধ্যে নোঙর হিসেবে দেখবে, আর নোঙর কখনোই পরিত্যক্ত হয় না। ষষ্ঠ নীতি, তীব্রতা তৈরি করুন, তারপর পিছিয়ে যান। এখানে এমন একটি বিষয় যেটা বেশিরভাগ নারী কখনোই বোঝেন না। আকাঙ্ক্ষা নিরন্তর নৈকট্যে বাড়ে না, এটি একটি ছন্দে বাড়ে, আগুনের মতো। বেশি জ্বালানি একে নিভিয়ে ফেলে, খুব কম হলে এটি ক্ষুধার্ত থাকে। তার জীবনের নারী হতে হলে আপনাকে জানতে হবে কিভাবে তীব্রতা তৈরি করতে হয়, তারপর পিছিয়ে যেতে হয়। আপনি উপস্থিতি দিয়ে তাকে টেনে আনেন, তারপর পিছিয়ে যান যাতে সে আরও বেশির কিছুর জন্য কাতর হয়। মনস্তাত্ত্বিকভাবে এটা ব্যাকুলতার সাথে যুক্ত। পুরুষেরা প্রত্যাশার মাধ্যমে আবদ্ধ হয়। যখন আপনি তাকে অবিরাম মনোযোগ দিয়ে প্লাবিত করেন, তখন আপনি তাকে আপনার জন্য ব্যাকুল হওয়ার সুযোগ থেকে বঞ্চিত করেন। কিন্তু যখন আপনি দূরত্বের সাথে নৈকট্যের ভারসাম্য বজায় রাখেন, তখন আপনি একটি আসক্তিমূলক চক্র তৈরি করেন, যেখানে সে আপনার উপস্থিতিতে পূর্ণবোধ করে এবং আপনার অনুপস্থিতিতে অস্থির থাকে। এটাই তাকে মধ্যরাতে আপনার কথা ভাবতে বাধ্য করে। যখন আপনি সেখানে থাকেন না, তখন তার মাথায় আপনার কণ্ঠ শুনতে বাধ্য করে।
ডায়ানের কথা ধরুন। প্রথমে তিনি তার প্রেমিককে অচ্ছন্ন করে ফেলতেন, মেসেজ করা, কল করা, প্রতিটি মুহূর্তের প্ল্যান করা। সে পিছিয়ে গেল। তারপর তিনি সংযম শিখলেন। তিনি গভীর সংযোগ দিলেন, চোখে চোখ রাখা, স্পর্শ, উপস্থিতি। তারপর পিছিয়ে গেলেন। কোনো অতিরিক্ত মেসেজ নয়, কোনো পিছু যাওয়া নয়। কয়েক সপ্তাহের মধ্যে সে উল্টে গেল। এখন সে শুরু করত, তাকে দেখতে চাইত, তিনি যে তীব্রতা তৈরি করেছিলেন এবং তার পরে আসা অনুপস্থিতির জন্য কাতর ছিল। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, আত্মা তার চিন্তাভাবনার রঙে রঞ্জিত হয়। যদি আপনি যখন সেখানে থাকেন না তখন তার চিন্তাগুলো আপনা দিয়ে পূর্ণ থাকে, তাহলে আপনি ইতিমধ্যেই তার আত্মাকে রঞ্জিত করেছেন। পরিবর্তনটি হচ্ছে অচ্ছন্ন করা বন্ধ করুন। নিরন্তর উপস্থিতি মানেই প্রতিশ্রুতি, তা ভাবা বন্ধ করুন। পুরোপুরি উপস্থিত থাকুন, তারপর শৃঙ্খলার বৃত্তে পিছিয়ে যান। তীব্রতা যুক্ত অনুপস্থিতি সমান আনুগত্য, ডিভোশন।
সপ্তম নীতি, অনুমতি না চেয়েই নেতৃত্ব দিন। এটি সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। পুরুষেরা আপনাকে টেনে নিয়ে যেতে চায় না। তারা প্রতিটি পদক্ষেপের পরিকল্পনা করতে চায় না। তারা পুরো নাচের ভার বহন করতে চায় না। তারা আপনার নেতৃত্ব অনুভব করতে চায়, জোর করে নয়, প্রভাব খাটিয়ে নয়, বরং শান্ত নিশ্চয়তার মাধ্যমে। যদি আপনি দ্বিধা করেন, যদি আপনি ক্রমাগত অনুমতি চান, যদি আপনি প্রতিটি সিদ্ধান্ত নিয়ে পুনর্বিবেচনা করেন, সে কখনোই আপনাকে তার জীবনের নারী হিসেবে দেখবে না। মনস্তাত্ত্বিকভাবে নেতৃত্ব যোগ্যতার সংকেত দেয়, যোগ্যতা নিরাপত্তার সংকেত দেয়, নিরাপত্তা আনুগত্য তৈরি করে। যখন আপনি নেতৃত্ব দেন, এমনকি ছোট্ট বিষয়েও, আপনি তাকে বিশ্বাস করার জন্য তার প্রবৃত্তিকে জাগিয়ে তোলেন। সে আপনার নির্দেশনায় শিথিল হতে পারে। তখনই তার পুরুষত্ব বিকশিত হয় এবং তখনই সে আপনাকে দেখে শুধুমাত্র একজন নারী হিসেবে নয়, বরং তার নারী হিসেবে। অ্যাড্রিয়ানার কথা ভাবুন। তিনি আগে নম্র, নিষ্ক্রিয় থাকতেন, সবসময় বলতেন আপনি কি করতে চান, কোথায় যেতে চান। পুরুষেরা তাকে পছন্দ করত, কিন্তু তারা কখনোই তাকে বেছে নেয়নি। যখন তিনি অবশেষে নেতৃত্ব দিতে শিখলেন, সিদ্ধান্ত নিতে, পথ দেখাতে, আত্মবিশ্বাসের সাথে চলতে, সব কিছু বদলে গেল। পুরুষেরা শুধু তার সাথে ডেট করত না, তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল। কারণ পুরুষেরা সেই নারীর সাথে আবদ্ধ হয় যাকে অনুসরণ করা নিরাপদ বলে তারা মনে করে। প্রথম দিকে এটি চিন্তাশীল বলে মনে হয়েছিল। সময়ের সাথে সাথে এটি ক্লান্তিকর হয়ে উঠল। পুরুষেরা সরে গেল। তারপর তিনি বদলে গেলেন। তিনি নেতৃত্ব দিতে শুরু করলেন। আজ রাতে আমরা এখানে যাচ্ছি, ঠিক আটটায় তৈরি থেকো, আমি এটা সামলাচ্ছি। হঠাৎ করেই যে পুরুষেরা একসময় আগ্রহ হারিয়েছিল, তারা নিশ্চয়তার প্রতি আকৃষ্ট হয়ে ঝুঁকে পড়তে শুরু করল। অ্যাপিকটেটাস বলেছিলেন, প্রথমে নিজেকে বলুন আপনি কি হতে চান এবং তারপর যা করা তা করুন। একজন নেতা হতে সিদ্ধান্ত নিন, তারপর নেতৃত্ব দিন। তারা আপনাকে ভূমিকাটি হস্তান্তর করার জন্য অপেক্ষা করবেন না, আপনি তা মূর্ত করুন আর সে অনুসরণ করবে।
পরিবর্তনটি হচ্ছে, নির্দেশের জন্য অনুরোধ করা বন্ধ করুন। তার হাতে স্টিয়ারিং হুইল তুলে দেওয়া বন্ধ করুন। শান্ত কর্তৃত্বের সাথে নেতৃত্ব দিন, কারণ যখন আপনি তা করেন তখন সে আপনি তার জীবনের নারী কিনা তা নিয়ে সন্দেহ করা বন্ধ করবে এবং সে তা জানতে শুরু করবে। এক মুহূর্তের জন্য পিছিয়ে এসে পুরো ছবিটা দেখুন। একজন পুরুষ আপনাকে তার জীবনের নারী হিসেবে দেখে না কারণ আপনি তার প্রশংসা করেন বা তাকে উপহার দেন বা অন্য সবার চেয়ে বেশি চেষ্টা করেন। তিনি আপনাকে এভাবে দেখেন যখন আপনি সেই নীতিগুলি মূর্ত করেন যা বেশিরভাগ নারী ত্যাগ করে: respect, frame, safety, purpose, composure, rhythm, leadership. এগুলি কোনো কৌশল নয়, এগুলি হল স্তম্ভ, এবং একজন পুরুষ স্তম্ভের ওপর তার আনুগত্য তৈরি করে, কৌশলের ওপর নয়। এখানেই সত্যিটি রয়েছে। তার জীবনের নারী দুর্ঘটনাক্রমে নির্বাচিত হন না। তিনি ভাগ্য, সৌভাগ্য বা আকর্ষণীয়তার কারণে নির্বাচিত হন না। তিনি নির্বাচিত হন কারণ তিনি নিজেকে এমন একটা বিরল জিনিসে তৈরি করেছেন। যখন অন্য নারীরা বৈধতা তাড়া করে, তিনি দক্ষতা তাড়া করেন। যখন অন্য নারীরা আবেগের কাছে ভেঙে পড়ে, তিনি অবিচল থাকেন। যখন অন্য নারীরা পুরুষের ঘিরে ঘোরে, তিনি নিজের পথে হাঁটেন এবং সে অনুসরণ করতে পছন্দ করে।
মার্কাস অরেলিয়াস লিখেছিলেন, একজন নারীর মূল্য তার আকাঙ্ক্ষার মূল্যের চেয়ে বেশি নয়। যদি আপনার আকাঙ্ক্ষা হয় পছন্দসই হওয়া, তবে আপনাকে ভুলে যাওয়া হবে। যদি আপনার আকাঙ্ক্ষা হয় নিজেকে আয়ত্ত করা, সোজা হয়ে দাঁড়ানো, শক্তি মূর্ত করা, তবে সে আপনাকে এমন নারী হিসেবে দেখবে যাকে সে প্রতিস্থাপন করতে পারবে না। এটি মনে রাখবেন, আপনি তাকে বাধ্য করেন না আপনাকে তার জীবনের নারী হিসেবে দেখতে। আপনি তা হয়ে ওঠেন, আপনি তা যাপন করেন, এবং যখন আপনি তা করেন তার স্বীকৃতি অনিবার্য। এটি এমন কিছু নয় যা আপনি দাবি করেন, এটি এমন কিছু যা সে তার হাড়ের গভীরে অনুভব করে। এখন পছন্দটি আপনার। আপনি এই বার্তা থেকে দূরে সরে যেতে পারেন, অন্য সব নারীর মতো বেঁচে থাকতে পারেন, প্রতিক্রিয়াশীল, আকাঙ্ক্ষী, নিডি, পরিবর্তনযোগ্য, অথবা আপনি সেই শৃঙ্খলাতে প্রবেশ করতে পারেন যা আপনাকে অবিস্মরণীয় করে তোলে। যদি আপনি এর জন্য প্রস্তুত থাকেন, তবে তা প্রমাণ করুন। নিচের কমেন্টেই বাক্যাংশটি লিখুন, আমি অবিচল। এভাবেই আমি জানতে পারবো আপনি শুধু শুনছেন না, আপনি এই বনত্বের অংশ। এবং যদি আপনি আরও চান, যদি আপনি সেই কাঁচা সত্য, অপরিশ্রিত সত্যগুলি চান যা দুর্বল নারীদের থেকে সেই নারীদের আলাদা করে যাদের পুরুষেরা ধরে রাখতে লড়াই করে, তবে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতি সপ্তাহে আমি আপনাকে সেই জ্ঞান তুলে দেব যা বেশিরভাগ নারী কখনোই শুনবে না। সেই ধরনের জ্ঞান যা আপনাকে শুধু একটাই বিকল্প থেকে তার জীবনের নারীতে পরিণত করে। মনে রাখবেন বোন, তার একজন নারীর দরকার নেই, তার সেই নারীটিকে দরকার। এবং আপনাকে যে প্রশ্নের উত্তর দিতে হবে তা সরল, আপনি কি সে হবেন? আপনি আমি অবিচল লিখে দৃঢ়তা প্রকাশ করেছেন। এই নীতির পথে আপনি এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত।